ধরুন আমি কারেন্ট দিলাম, সাথে সাথে আমাদের এটা বন্ধ হয়ে গেছে। আবার ধরুন কারেন্ট আমি বন্ধ করছি, সাথে সাথে দেখেন ইউপিএসটা চালু হয়ে গেছে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে অনেকের এরকম একটা চিন্তা ভাবনা যে আমার কুলিং ফ্যানটা কীভাবে আমি অটো করব, ঠিক আছে? অর্থাৎ যারা ইনভার্টার ব্যবহার করেন, দেখা যাচ্ছে ছোট একটা ইনভার্টার থাকে, সেটা হচ্ছে সবসময় অটো থাকে না। তো আজকে আমরা কিভাবে সমস্ত ইনভার্টার, আইপিএস সব কিছুতে আমরা ওই ইনভার্টারটাকে একদম মডিফাই করতে পারবো। অর্থাৎ কারেন্ট যখন চলে আসবে অটোমেটিক কুলিং ফ্যানটা বন্ধ থাকবে, কারেন্ট চলে গেলে কুলিং ফ্যানটা চলবে। হ্যাঁ ভাই, এখানে হচ্ছে আমরা আজকে অন্য পদ্ধতিতে করব যেটা সকলেই করতে পারে। ধরুন এখানে আমরা একটা অপ্টোকপলার দিয়ে করতে চাচ্ছিলাম, পরে চিন্তা ভাবনা করলাম যেহেতু অপ্টোকপলার সব জায়গায় নাই, আর সকলে এই অপ্টোকপলার দিয়ে পারবে না, সেজন্য সহজার্থে আমরা একটা হচ্ছে এলডিআর আছে, দেখেন এটা হচ্ছে এলডিআর, আর একটা B C five four seven transistor, আর একটা রিলে। একটু কাজ দিয়ে আজকে আমরা একটা আপনাদেরকে বানিয়ে দেখাবো ইনশাআল্লাহ। তো চলুন দেখেন, আপনি প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই কুলিং ফ্যানটা সবসময় ব্যাটারির মাইনাস প্লাস দিলে দেখেন সবসময় চলতে থাকে, ঠিক আছে? কিন্তু এটাকে আমরা কিভাবে অটো করব, ঠিক আছে? মানে কারেন্ট থাকলে চলবে, চলবে, বন্ধ হয়ে থাকবে, কারেন্ট চলে গেলে অটোমেটিক চলবে। তো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, এরকম একটা B C five four seven transistor অথবা পিএনপি ট্রানজিস্টর, ঠিক আছে? আমরা এখানে B C five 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 seven transistor ব্যবহার করেছি। তো আমার কাছে এই মুহূর্তে B C five four seven transistor নাই, এজন্য আমি এটা ব্যবহার করছি। এখানে একটা আমরা ডায়োড ব্যবহার করা আছে, এটা হচ্ছে বারো ভোল্টের একটা ডায়োড, ঠিক আছে? আর আমরা এখানে চার হাজার সাত ডায়োড ব্যবহার করব, যেহেতু আমি সহজ করতেছি যাতে সবাই এটা ব্যবহার করতে পারে বা বানাইতে পারে। তো আমি এখন ডায়োডটা এখানে চেঞ্জ করব। তো দেখতে পারতেছেন আমাদের ডায়োডটা কিন্তু লাগা হয়েছে, এটা হচ্ছে প্লাস সাইড, এটা হচ্ছে মাইনাস সাইড। তো আপনারা সাধারণত জানেন পিএনপি ট্রানজিস্টর প্লাস সাইড নিয়ে কাজ করে, তাই আমরা হচ্ছে এটা হচ্ছে ইমিটার, এটা বেজ, এটা কালেক্টর। তো আমাদের এই ট্রানজিস্টরটা ঠিক এভাবেই উল্টাবেন, ঠিক আছে? কালেক্টরটা ঠিক আমরা এই যে প্লাস সাইডে আমরা লাগিয়ে দেবো, ঠিক আমি যেভাবে লাগাচ্ছি আপনারা ঠিক এভাবে লাগাবেন, ঠিক এভাবে হবে, দেখতে পারতেছেন। এখন আমাদের আরেকটি কাজ, সেটা হচ্ছে আপনারা সকলে জানেন পিএনপি ট্রানজিস্টর এখানে বেজ বেজে যে পাওয়ারটা দিতে হবে এটা হচ্ছে পজিটিভ নেগেটিভ পাওয়ার দিতে হবে। তাই আমরা এখানে একটি এইরকম তার দিয়ে, ঠিক আছে, আমরা এইটাকে সোল্ডারিং করব, ঠিক আছে? এলডিআরটাকে দুই পা দুইটা সোল্ডারিং করব। তো এটা হচ্ছে আমার যেহেতু জং ধরছে সেজন্য আমি এখানে আগে প্যাঁচে নিচ্ছি, এরপর আমি সোল্ডারিং করব। আপনারা কিন্তু ঠিক এভাবেই করতে পারেন, কারণ এটা হচ্ছে আমরা এক এক ধরনের অপ্টোকপলারে বানাবো, মানে অপ্টোকপলার যেহেতু সব জায়গায় পাওয়া যাবে না, এজন্য আমি অপ্টোকপলার পাওয়া গেলেও কাজটা কঠিন হবে, এজন্য আমি এই এলডিআর দিয়ে করতেছি। আর আসলে কিন্তু আমরা এটা এক ধরনের অপ্টোকপলার করতেছি, কারণ অপ্টোকপলার হচ্ছে এটা হচ্ছে এক নাম্বার পিন, ঠিক আছে। তো আপনারা দেখতে পারতেছেন কিনা এক নাম্বার পিন। তো এক নাম্বার পিন, দুই নাম্বার পিন, এর সাইডে হচ্ছে এরকম এলডিআর থাকে, আর এটা হচ্ছে এই জায়গায় একটা লাইট থাকে, আর এখানে হচ্ছে মানে রিসিভ করে, ঠিক আছে, আলোটা রিসিভ করে। এই এই সাইডে এলডিআর থাকে, এর সাইডে আলো দিলে তখন এলডিআরটা কাজ করে, ঠিক এরকমই থাকে, ঠিক আছে, ফটো। তো আমরা এখন এটা সোল্ডারিং করব। তো আলহামদুলিল্লাহ দেখেন আমরা কিন্তু এখানে সোল্ডারিং করেছি। এখন আমাদের এই যে দুটো তার আছে, দুটো তার হচ্ছে আমরা একটা নেগেটিভে লাগাবো আর একটা ট্রানজিস্টর বেজে লাগাবো, ঠিক আছে, দেখতে পারতেছেন, ঠিক আমরা এভাবে লাগাবো। তো এরপর হচ্ছে আমাদের এই মাইনাস থেকে নিয়ে, ঠিক আছে, একটি বেজে ধরো আপনার কমন পিনে, কয়েলের কয়েন কমন পিনে রিলের আমরা একটি শর্ট করে দিয়েছি, ঠিক আছে, দেখতে পারতেছেন। তো আমি একটু লাইট বন্ধ করে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক এই যে দেখেন এরকম হয়েছে, ঠিক আছে। এরপর আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে একটা প্লাস নিতে হবে, এই যে এখান থেকে একটা প্লাস, এখান থেকে একটা মাইনাস নিয়ে আমরা ব্যাটারিতে দিয়ে এটা চেক করব যে এখানে আলো পড়লে আমাদের রিলে অন অফ হয় কি না, ঠিক আছে। এরপর হচ্ছে সামনে আমরা কাজ করব। তো এর মাঝে আরেকটি কথা বলে নেই, রেঞ্জ কম পাচ্ছে, এটা হচ্ছে আমাদের একটা ওয়ান পয়েন্ট ফাইভ কে, ঠিক আছে, আমরা এখান থেকে বেজে থেকে এলডিআরে একটা লাইন লাইন দিয়ে দেবো, ঠিক আছে। কারণ হচ্ছে আমি দেখতেছি অল্প একটুতেও আমাদের রিলেটা অন হচ্ছে, এই জন্য আমরা একটু এ করে লাগাবো। এরপর আমাদের যে ফ্যানের কানেকশনটা থাকবে সেটা হচ্ছে আমরা এখান থেকে মাইনাস নেব আর এখানে প্লাসটা প্লাসে লাগিয়ে দেব, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা এখানে রেখে দেব। এরপর হচ্ছে আমরা এখানে, ঠিক আছে, এই এলডিআর এর মাথায় একটা কাগজ গোল করে দিব যাতে কোনো প্রকার আলো না ঢোকে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের এরকম সিস্টেম করব, ঠিক আছে। তো আমরা এখানে এই যে আমাদের এলডিআরটা আপনারা হচ্ছে বা সকলে জানেন, এই এলইডিটা হচ্ছে ব্যাকআপ মোডে এলইডিটা জ্বলে, আর যখন এই ব্যাকআপ মোড ছাড়াই কারেন্ট মোড চলে আসে তখন এটা চলে, ঠিক আছে। তো আমরা এই লাইটটাকে এভাবে দিব, এরকম দিয়ে রাখবো, ঠিক আছে। আমরা এভাবে দিয়ে রাখবো, যখনই আমাদের ওই ব্যাকআপ মোডে চলবে তখন আমাদের ফ্যানটা চলবে, আবার যখন কারেন্ট মোডে চলবে ওই লাইটটা বন্ধ হয়ে গেলে রিলেটা বন্ধ হয়ে যাবে। আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে হচ্ছে আমাদের এলডিআর, দেখতে পারতেছেন, আমরা এখানে দিয়ে রাখবো। তো এখন আমাদের যে এই কুলিং ফ্যানের কানেকশনটা সেটাকে আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। মাইনাসটা হচ্ছে আমরা এখানে দেব, এনসিতে দেব, ঠিক আছে। মাইনাসটা আমাদের এনসিতে দেওয়া শেষ।
তো আমি আলহামদুলিল্লাহ কানেকশন দিয়েছি, তো আপনাদেরকে এ টু জেড কিন্তু দেখিয়েছি। তো আবারও আমি দেখাচ্ছি, এটা কিন্তু আমাদের এলইডি, ঠিক আছে, এলডিআর, মানে আলো এখানে গেলেই কিন্তু আমাদের ফ্যানটা চলবে। তো এটা হচ্ছে আমাদের আলোর বন্ধ হয়ে গেছে। আমরা এখানে আমাদের এই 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 এলইডিটির সাথে, মানে আপনাদের যে কোনো ইনভার্টারের সাথে আপনারা ওই এলইডির সাথে এটা কানেকশন দিয়ে রাখবেন, ঠিক আছে। জাস্ট আমাদের এখন ইউপিএসটা কিন্তু বন্ধ আছে, তো আমাদের কুলিং ফ্যানটা কিন্তু চলতেছে না। আপনাদেরকে একটু ক্যামেরা ঘুরে দেখাচ্ছি, তো চলতেছে না। তো আমার এখানে লাইটটা আমি বন্ধ করে রাখতেছি, কারণ বেশি আলো হলে মানে ওর এটা তো আমরা ইউপিএসের ভেতরে সেট আপটা করবো, ঠিক আছে। যখনই আমি আমার ইউপিএসটা চালু করলাম, দেখেন বন্ধ হয়ে গেছে। ও সরি, এখানে হচ্ছে লাইনটা লড়ে গেছে, ঠিক আছে, ভালো করে লাইনটা লাগিয়ে দিতেছি, ঠিক আছে। এখন যদি আমি ইউপিএসটা চালু করি, দেখেন লাইট জ্বলার সাথে সাথে আমাদের কুলিং ফ্যানটা কিন্তু চলছে, একদম উড়াধুরাভাবে চলছে। কিন্তু যখনই আমি কারেন্টটা দিব, দেখেন কারেন্ট দিছি, কারেন্ট দিলে তো আপনারা দেখবেন দুইটা এলইডি কিন্তু শো করছে, ঠিক আছে। আমাদের কুলিং ফ্যানটা কিন্তু বন্ধ হয়ে গেছে। অর্থাৎ আমি আপনাদেরকে হাত দিয়ে এখানে ক্যামেরাটা দিয়ে দেখাচ্ছি, তো দেখেন একটা এলইডি কিন্তু জ্বলছে, ঠিক আছে। তো আমরা চাই সবসময় নিত্য নতুন কোনো কিছু নিয়ে আসতে। দেখেন আমি বন্ধ করার সাথে সাথে আমাদের এটা চলছে। অর্থাৎ আমাদের এটা হচ্ছে এই যে এখানে যে আপনার অপটোকপলার আছে, এই অপটোকপলারের কাজটা আমরা এলডিআর দিয়ে করছি। তো ভিডিওটি কেমন হলো সে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনারা যে কোনো ইনভার্টার, আইপিএস, ইউপিএস সব জায়গায় আপনারা এই কাজটা করতে পারবেন, ঠিক আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো যাওয়ার আগে একবার দেখাচ্ছি কীভাবে সে কাজ করে, ঠিক আছে।